হায়াতের মালিক। এই কালো জ্যাকেটওয়ালা, এই মালটা কথা লিয়ে দাও, আর বিহি দিয়ে দিব, কে দিয়ে মরে যাবি। কার ডায়লগ? এই ডায়লগটা কার? শওকত চাচা। হ্যাঁ, বর্ধমানে নাকি? বেশি কায়দা করে নিয়ে বিহি দিয়ে দেবো, কে দিয়ে মরে যাবে। যা এ বাবা, আমি আপনাদেরকে বলি, 2 নম্বর হয়ে গেল বাপ। 5টা করে হাজার টাকা আমি আপনাদের কাছে দেখতে চাই দরদি। ওগো মদনপুর ওয়ালারা, গোবিন্দপুর ওয়ালারা, রানীপুর নাকি এলাকার মুসলমান সকলকে আমি বলবো, মাত্র 5000 5000 5000 করে ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী যারা আছে দরদি সকলকে মিলে বলবো 5000 করে টাকা ইনশাআল্লাহ। নাই হবে না ইনশাল্লাহ। আমি আপনাদের কাছে 5000 করে টাকা চাইলাম বাবা, ইনশাল্লাহ 2 নম্বর হয়ে গেল। আমি নাম্বার 3, 5000 টাকার দাতা আমি আল্লাহর বান্দাদের কাছে দেখতে চাই বাবা। একটু হাতটা উঁচু করে দেবো বাপরে, এমন কোন মুসলমান হবে না ইনশাল্লাহ। 5000 কোটি টাকা আপনাদের ভিতর থেকে। 28শে দেখো সে গো এখানেতে ছিল, এ 5000 টাকা মা বাপের নামে। মা বোনদের কাছে গেছে না যায়নি? আরো দোয়া করি তাহার মা বাপের কারণ, এ দিও তার মা বাপকে গো সুখের বাঁধন। জানি না তার মা বাপ মৌলা আছে কি হালতে, ও দাঁড়িয়ে আনিও তুমি ছেলের দানেতে। আকরাম নামেতে দেখো গোবিন্দপুর বাবা, এ 5000 দিল টাকা অতি তাড়াতাড়ি। আরো তোমা করি তাহার দাদর কারণ, এদিন আল্লাহ দাদাকে গো সুখের বাঁধন। জানি না তো দাদা মৌলা আছে কি হালতে, ও দাঁড়িয়ে আনিও তুমি লাতির দানে দে। ধলু বিবি মাগো আমার পদ্মার আড়াল হতে 5000 দিল টাকা বাপ আর ছেলের নামেতে। আরো দুমা করি তাকার বাপ আর ছেলের কারণ, আল্লাহ তাদের সুখ দিও দুনিয়া ধন। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, আল্লাহ তুমি ধুলু বিবির দান তুমি কবল করো না। আরো দোয়া করি আমি জননীর কারণ, দিও গো জননীকে গো সুখের জীবন।
সরোজ শেখ যেটা দিল ওটা আলাউদ্দিন শেখ, হ্যাঁ নগদ দিয়ে দিল। আল্লাহ রফিয়ারা বান্দা সুরজ শেখ ছিল, এ বাবা আলাউদ্দিন দেখো নগদ 5 দিল, আরো দুয়া করি তাহার বান্দার কারণ এদিনও আল্লাহ তাকে তুমি সুখের জীবন। এই যে তিনজন উঠে আসছে, 5000 কে লিখবো, আসেন উঠে পালাইন না ভাই, একটু বসেন। ভানু শেখ, ভানু শেখ দেখো শেখ কোথায় বসেছিল, এ 5000 টাকা দেখো ধানু শেখ দিল, আরো দুয়া করি ধানু শেখের কারণ আল্লাহ তুমি দিও তার সুখের জীবন। জানো চানু শেখ দেখো মগো কোথায় বসেছিল, এ ধানু আর চানু দুই ভাই হয়ে গেল, আরো দুই ভাই দিল 5 5 টাকা, কবুল করে গো তুমি ওগো পাক রব্বানা, আরো দোয়া করে ধানু আর চানুর কারণ এ দিও আল্লাহ তাদের তুমি সুখের জীবন। ও মুসলমান ঠিক রাখো ঈমান, ইসলামের বাতি যেন ডুবায় না, ইসলামের বাতি ডুবিয়ে দিলে হবে না। আমার আল্লাহওয়ালারা ও নবীর প্রেমিকেরা, আহা ইসু বাপের যোগ্য ছেলে কোথায় বসেছিল, এ বাপ দরদের কত মনে হয়ে গেল, আগারে দরদের বাপ আছে কবরেতে, ধারিয়া নিল তুমি ছেলের দানেতে, এরকম ছেলে যদি আরো গো হইত, বাপ আর মায়ের কথা মনে পড়ে যেত। আসুন গো রফিক শেখ দেখো বগো কোথায় বসেছিল, 5000 টাকা দেখো রফিক শেখ দিল। আর দোয়া করে আমি করি গো মিনতি, দিও আল্লাহ দিও তুমি দিও গো উন্নতি।
শাহিন শেখ, এটা ওর দাদুর নামে 5000।
শাহিন শেখ গোবিন্দপুর, এই যে শাহিন শেখ দাদুর নামে। এই তোমার দাদু, তোমার বাপের নাম কি? এই মিঠল মন্ডল বাপের নাম লিখে রাখেন, তাহলে খুঁজে পাওয়া যাবে না নাকি? ছেলে মানুষ খুঁজে খুঁজে পাবো না। হ্যাঁ শাহিন শেখ দেখো শেখ এখানেতে ছিল, এ গোবিন্দপুর থেকে এসে 5000 দিল। এই আরো দোয়া 20 টাকা দাদর কারণ আল্লাহ দিও তোর দাদকে সুখের জীবন। ও আল্লাহ তোমার বান্দাদের জানে মালে বরকত দিও। সৈয়দ আলী আব্দুল সাহেব দেখো কোথায় বসেছিল, 5000 টাকা তোমার বান্দা গলি খেলা। আর দোয়া করে আমি বান্দার আল্লাহ তুমি দিও তারে সুখের জীবন। আসুন বাপ, আমি 5000 করে টাকা চেয়েছিলাম বাপরে, ও আল্লাহ আল্লাহর গোলাম, আমি আপনাদের কাছে 5000 করে টাকা চেয়েছিলাম বাবা, আপনারা ইনশাল্লাহ যতটা কেউ পেরেছেন দিয়েছেন। আমি আপনাদের কাছে আর কয়েকজনের কাছে নিব বাপ, মাত্র 5000 করে টাকা আমি আপনাদের কাছে দেখতে চাই দরদি, ইনশাল্লাহ। একটু আগে আসুন।
শেখের নামে 5000 টাকা নগদ 5।
হাবিবা খাতুন দেখো জননী গো ছিল, তার ছেলে ফাইজের নামে 5000 দিল। আর দোয়া করে তার ছেলের জন্যতে শান্তি সুখ দিও তুমি দুটো জাহানেতে। জানি না জানি না ছেলে আছে কি হালতে, ও ধারিয়া নিও মায়ের তাদের বদলে। শাহাসান দেখো মৌলা দফরপুরে বাড়ি, 5000 দিল টাকা অতি তাড়াতাড়ি। আর দোয়া করে হোসেনের জন্যতে এ শান্তি সুখ দিও তুমি দুনিয়া বিছেতে। কেউ যদি চলে যায় এগানা বেগানা, ক্ষমা করে দিও তুমি জিন্দগির গুনাহ। সেক্রেটারি সাহেবের আব্বা যান খোদাবক্স মন্ডল গোবিন্দপুরে বাড়ি, 5000। আল্লাহ কবুল করে নিও, ও আল্লাহ জানে মালে বরকত দিও, ও আল্লাহ ধন সম্পদ তুমি বাড়িয়ে দিও, আল্লাহুম্মা আমিন। ইনশাআল্লাহ। গণন তো দেখি কোনে আমি আমাকে দেখি শুনি। আল্লাহুম্মা আমিন। 5000 করা হলো, আল্লাহুম্মা আমিন। আসুন তাড়াতাড়ি করে। ওই দেখেন আমার একজন ভাই আসছে 5000 মনে হয়। আসো ভাই আসো, তাড়াতাড়ি আসো, তরুণ নওজোয়ান যুবক। আহা, আল্লাহ তোমার হায়াত দারাজ করে দাও ভাই, দাও। কত? দাদু নামে 5000 আরো যে বেশি আছে এটা দাও। আবার আবার কিলে বাইরে দিয়ে তো যাও নাকি। এই কি নাম তোমার? আলো শেখ। দাদা দাদি নামে 5000, 1000 নগদ, 4000 বাকি। আল্লাহ রফিয়ারা বান্দা আলো শেখ ছিল, এ দাদা দাদির নামেতে 5000 লিখিল, নগদ এক বাকি 4 মিলে 5 হলো। আল্লাহ তুমি দানের পাল্লা ভারী করে দিও। মাশাআল্লাহ। ইদ্রিস আলী দেখো গো এখানে ছিল, এ 5000 টাকা দাদা দাদি আর নানির দামে দিল, আরো 2 কোটি টাকা দাদা দাদি নানিদের কারণ আল্লাহ তাদের দিও কবরেতে সুখের জীবন। আরো দোয়া করি আমি ইদ্রিস আলীর জন্যতে, শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে।
আমাকে বলেন। নুরমিলা খাতুন দেখো কোথায় বসেছিল, 5000 টাকা দেখো জননী গো দিল। নুরমিলা দাদু 5000 টাকা দিয়েছে। আল্লাহ তুমি কবুল করুন, আল্লাহ জানামালে বরকত দিও। ও আল্লাহ তুমি তার ধন সম্পদ বাড়িয়ে দিও। কারো ভরসা আছো রে মন কেসের যত মায়া, এত সাদের বাড়ি তোমার ভেঙে যাবে বাসা। ও তোর গনা জবল ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি, সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গের মেলা। কারে তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি? ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি, খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাঁচ পয়সা করিবে কাঁদ, ও তোমায় সাজায়া দিবে মনের মতো, সাজায়া দিবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। এই কাদের কাজ কার এ কটি আবার যাও, আবার যাও, আবার যাও, আবার যাও, আবার যাও। এই ছেলে এখানকার মা বোনেরা কি কিপটিয়ে গো, কি কিপটি, সব 10 টাকা লোড দিয়েছে। ছি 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 ছি। এই মা বোনেরা, তোমরা লক্ষ্মীর ভান্ডার পাও না? দাও লক্ষ্মীর ভান্ডার। ছি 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 ছি। এখানকার মা বোনেরা খুব চালাক গো, এরা সোনু পাউডার আলতা ফিতে ঠুটে দেওয়া আলকাতরা নাকি বলে, হ্যাঁ ও কিনবে, হ্যাঁ কিন্তু মাথায় টাকা দেবে না, 10 টাকা লোড দিয়ে দেয়।
হ্যাঁ, আল্লাহ আমিন। কি গো টাকা নাকি? তাহলে তো হবে না। আমাদের টাকা নিয়ে যাবো যে খামাখা ভিড় না ব্যাপার। হ্যাঁ জি ইনশাল্লাহ, আগে শুন দেখে ইনশাল্লাহ। 5000 5000 5000 5000 করে টাকা চেয়েছি বাবা। এই যে আর এক রুমাল আসছে মনে হয়। হ্যাঁ এখানে ঢালো, এখানে ঢালো, এখানে ঢালো, ঢালেন তো দেখে আমি ঢালেন। এই রুমাল নিয়ে আয় বাবা, আয় বাবা, যা। দৌড়, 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 তাড়াতাড়ি দৌড়, দেরি করবি নি।
ডালিম শেখ।
ডালিম শেখ, ডালিম শেখ নগদ 5000। আর একবার মোহব্বত দিয়ে বলি নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। আল্লাহর পেয়ারা বান্দা ডালিম শেখ ছিল, এ নগদ 5000 টাকা তোমার বান্দা দিল।
সখী বিবি মা 10,000, ছেলে আজিজুল শেখ 5,000।
সখী বিবি মা 10,000 আর ছেলে আপনিও 10 দেবেন। দেখেন আমি জানি তো মাস্টার মা বাচ্চা 10,000 20,000 টাকা কি গো মাস্টার মানুষ বলেন ইনশাআল্লাহ, বলেন বলেন ইনশাআল্লাহ বলেন। মাশাআল্লাহ, মা বেটাই 10 10 20,000। আল্লাহ, আরেকবার মহব্বত দিয়ে বলি নারায়ে তাকবীর। আল্লাহ রবে যারা, আল্লাহ রবে যারা বান্দা এখানে ছিল, মা বেটা মিলে গো 20,000 টাকা দিল। আরো দোয়া করি তাহার মা বেটার কারণ আল্লাহ দিও দিও তুমি তাদের সুখের জীবন। আরো দোয়া করি তাদের মা বেটার জন্যতে শান্তি সুখ দিও তুমি দুনিয়া বিছেতে। কেউ যদি চলে যায় গানা বেগানা ক্ষমা করে দিও তাদের জিন্দেগির গুনাহ। আরে থাকবে নটা হয়েছে 10,000, আর একটা লাগবে। ফুলবাবু মল্লিক দেখো মৌলা কোথায় বসেছিল, 5000 টাকা দেখো ফুলবাবু গদিন। আল্লাহুম্মা আমিন। তাড়াতাড়ি করে হয়ে গেছে। শাহানুর শেখ, শাহানুর শেখ দেখো মৌলা রানীপুরে বাড়ি, 10,000 দিল টাকা অতি তাড়াতাড়ি। এ আরো দোয়া করি আমি করি গো মিনতি, আর দিও আল্লাহ দিও তুমি দিও গো উন্নতি। আরে মুসলমান ঠিক রাখো ঈমান, ইসলামের বাতি যেন ডুবায় না।
ছেলে আগামী বছরে মাদ্রাসার স্কুলগুলো যত কোরআন শরীফ সব
কারি সাহেবের ছেলে আগামী বছর যত কোরআন শরীফ লাগবে দেবে মাশাআল্লাহ। দিয়ে গো, আমারও মেলা ছেলে আছে মাদ্রাসা জি ইনশাআল্লাহ। আব্দুর রকিব মাশাআল্লাহ, আগামী বছরে ছেলেরা যারা আসবে যত কোরআন শরীফ লাগবে ও একাই দিবে মাশাআল্লাহ। বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ। রেহেল তারপরে জোসদান সহ A to Z সব দিবে ইনশাআল্লাহ। আল্লাহ তুমি তোর হায়াত দারাজ করো। কি আপনার ছেলে মৌলবি নাকি? মাশাআল্লাহ, সাধারণ ছেলে বলে যত ছেলে হাফেজ যত ছেলে আছে কোরআন শরীফ আমি দেবো ইনশাআল্লাহ। উনি বললেন আল্লাহ তুমি তার হায়াত দারাজ করো, হায়াত কামিলা দান করো, আল্লাহ তাকে জাযায়ে কামিলা দান করো, আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, আল্লাহুম্মা আমিন। ভাই গোলাম কিবরিয়া 5000, গোলাম কিবরিয়া 5000 টাকা দাতা। আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ জান মালে বরকত দাও, আল্লাহ ধন সম্পদ বাড়িয়ে দাও, আল্লাহ হায়াত দারাজ করো। 5000 করে টাকা বাপ। আমি
হেড মৌলানার ছেলে ইনামুল দাদর নামে 10,000 5,000।
হ্যাঁ, হেডমৌলানা সাহেবের আল্লাহ আমিন। আসাদুল সাহেবের ছেলে 5000। লিখেন ভাই, লিখেন ওনাদের বাব্বাটা মিলে 10,000। আল্লাহু আকবার। আসাদুল সাহেব এবং ওনার ছেলে দুই বাব্বাটা মিলে 10,000 টাকা দেবে। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ জানে মালে বরকত দিও, হায়াত দারাজ করো, না আল্লাহ তুমি তার বাড়িয়ে দিও, আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ। আসুন ভাই, তাড়াতাড়ি করে বলে দিয়ে যায়। এবার একটা কথা আমি আপনাদেরকে বলবো, আল্লাহর কোরআন কয় পারা? এরা ভয়ে বলছে না, জানে না। 30 পারা। আপনার 30টা লোক হাত তোলেন, মাত্র দুটো করে 1000 টাকা দেবেন, নগদ হোক বাকি হোক, থেমে দেবেন, পরে দেবেন, আস্তে আস্তে দেবেন, মাত্র 2000 করে টাকা, 30 জন। আমি 29 চাইবো না, 31 লিব না, আমি মাত্র 30 জনের কাছে দুটো করে 1000 টাকা চাই। মাশাআল্লাহ, জাকির শেখ তার মা বাবার নামে 2000 টাকা দাও, আল্লাহুম্মা আমিন। এ দেখেন একটা হয়ে গেল, তার মা বাবার নামে দিয়েছে, আল্লাহ তুমি তার মা বাবার জন্য এদিকে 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 আসেন। ফোন পে দেবেন নাকি? ফোন পে কি নাম?
মুজিবুর শেখ।
মুজিবুর শেখ 5000 টাকা দাও, আল্লাহুম্মা আমিন। লিখেন 5000 টাকা মুজিবুর শেখ। না 5000 10,000 যে দিবে দিবে, অসুবিধা নাই, কিন্তু আমি 2000 টাকা 30টা চাই।
হাসনা হেনা বেগম যশোহরি বাড়ি, তার মা বাপ মারা গেছে। আল্লাহ তুমি তার মা বাপকে জান্নাতবাসী করো আল্লাহ, তুমি যা দিলে ভালো হয় তুমি তাই দিও আল্লাহ, তুমি তার মা বাপের তুমি যা দিলে ভালো হয় সেটাই তুমি দিও আল্লাহ আমিন। আমার মা বোনদের কাছে বলবো, এই ছেলেরা, এই তালেব ইলমরা, তোরা পালিয়ে গেছো, মা বোনদের কাছে যাও। কই কোন দিকে গেল? হ্যাঁ পাঠিয়ে দেন, আবার পাঠিয়ে দেন ইনশাল্লাহ। মা বোনদের কাছে জবাব যাবে, তোমার টাকা দেবে ইনশাল্লাহ। দেন মা বোনরা দেন ইনশাল্লাহ দেন। এ ভাই, আপনাদের কাছে 2000 কোটি টাকা ইনশাল্লাহ হবে না? নাই। এবার একটা কথা আপনাদেরকে আমি বলি, এখানে যতগুলা লোক আপনারা আছেন, যতগুলা, তার মধ্যে আমি 500 টাকা লোড 100 খান নগদ আমি হাতে নিয়ে দোয়া করবো। এতগুলা লোকের মধ্যে 500 টাকার লোড নগদ হাতে নিয়ে দোয়া করবো, তো 2000, 5000, 1000, 500 আমি আপনাদের কাছ থেকে নিয়ে একটু হাতে নিয়ে আমি মুসাফির মানুষ বাদ দোয়া করবো। মাশাআল্লাহ, মুসলিম শেখ 10,000 দিবে, 20,000 দিয়েছেন, ওনার লাঠি রহিম শেখ 1000 টাকা দিবে, জামাল শেখ 2000। মাশাআল্লাহ। জি আসুন, নগদ হলে আলহামদুলিল্লাহ, বাকি না হলে আপনি লিখে দেবেন 2000 1000, কিন্তু আমি নগদ 100 খান দেখতে চাই এতগুলো লোকের ভিতরে। আমি মুসাফির হালতে আমি আপনাদের জন্য একটু খাস করে দোয়া করবো। বাবা নবীজি বলেছেন মুসাফিরের দোয়া কবুল হয়ে যায়, হয়ে যায়। গলে নূর বিবি, এ দেখেন 1000 টাকা নগদ, আল্লাহ তুমি কবুল করে নিও। এ দেখেন দুখানা 500 টাকা হয়ে গেল, আর 98 খানা দেখতে চাই বাবা। রহিম শেখ 2000 টাকা দিবে, আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ তুমি দাও জানে মানে বরকত দিও আল্লাহ। আসুন ইনশাল্লাহ।
মা বাবার নামে 10 বস্তা সিমেন্ট।
এই মা বাবার নামে 10 বস্তা সিমেন্ট। মৌলানা আব্বাস সাহেব মা বাবার নামে 10 বস্তা সিমেন্ট। ভাই আমি আপনাদের কাছে 10 বস্তা 20 বস্তা করে সিমেন্ট চাই। মাদ্রাসা ছাত্র
সিমেন্ট।
আব্দুল হাকিম সাহেব 10 বস্তা সিমেন্ট। আগো আইজুল সাহেব লিখছেন তো? আব্বাস শেখ 10 বস্তা, আব্দুল হাকিম 10 বস্তা, সোরাই শেখ মা বাবার নামে দোয়া করতে।
নানা নানি দাদা দাদি আমার মা বাবার নামে 10 বস্তা, নানা নানি দাদা দাদির নামে 5 বস্তা।
এ ওনার নামে আব্বাস শেখ 10 বস্তা, ওনার নানা নানির নামে 10 বস্তা, তার মানে হলে 15 বস্তা। আরে আপনার মা বাবা, আপনার মা বাবার নামে 5 বস্তা,
মা বাবা 5 বস্তা, মার নামে 5 বস্তা, 10 বস্তা, আর নানা নানি দাদা দাদির নামে 5 বস্তা, 15 বস্তা।
15। আর আপনার স্বামী স্ত্রী 10 বস্তা, 5 বস্তা। এই থামেন।
বল। এই 20 বস্তা, এই 20 বস্তা আব্বাস সাহেব 20 বস্তা, স্বামী স্ত্রীর নামে হিতে 5 বস্তা। আল্লাহ নাকি আল্লাহ সুবহানাল্লাহ। গোলাম কুদ্দুস 5000। আরে এরা আমি টাকা ছেড় কোন দিকে কি করে খাবার দিছে নাকি? এদের বুদ্ধি শুদ্ধি আছে? হ্যাঁ, আমি নামিয়ে যাই তারপরে খাবারটা দিবে। আর আমরা মুসলমান খাবার পাইলে তো ভাবছি সবার আগে। কি বুঝছেন আপনারা বলুন? আর আদায় হয় এদের বুদ্ধি, এদের টাকারও দরকার নাই। থাক, আমি আর আদায় করবো না। আসাদুল সাহেব কই তো মানুষ গো, আল্লাহ তুমি হায়াত দারাজ করো, আল্লাহ সুস্থ রাখো। আল্লাহ মাজুর মানুষ, তিনি 500 টাকা নগদ। জালাল ভাই 500। এই এই ছেলেরা, এই মাথায় তাল বিলবি না, এরা কোনো কাজের লাগে রাখো। এই ঢুকো ভিতর দিয়ে, রুমাল ঢুকো, ঢুকো তাড়াতাড়ি। ছেলে পিলেরা ছটফটি হবে তো দেখছেন পাগড়ি বেঁধে দাঁড়িয়েছে হাফেজ সাহেবরা, ওরা আজকে হাফেজ হলো, বুঝলেন না? যাও বাবু যাও, যাও সোনা, যা বাপ, যা মানিক, দরদ আমার ঢুকো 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 ঢুকো। এই ছেলে ঢুকো ঢুকো ভিতরে ঢুকো। 100 200 500 50 যার কাছে যা আছে লাও।
হ্যাঁ।
গোলাম কুদ্দুস মা বাবার নামে 5000 টাকা। আল্লাহ তুমি তোর মা বাবাকে কবুল করে নিও। আল্লাহ যা দিলে ভালো হয় তাই দিও। আল্লাহ তুমি তোমার সম্পদ হতে পারছেন না, সামনে টাকা জি আমি আপনাদেরকে বলবো বাবা, ও আল্লাহ আপনাদের কাছে যার কাছে যা আছে ভাই, 1000 2000 5000 500 200 100 50 10 20 20 30, যা যার কাছে আছে আমার হাতে একটু দেন, আমার হাতে দেন, একটু দোয়া করি ভাই, দেন যার কাছে যা আছে দেন ইনশাল্লাহ। মোটেও দেরি করবেন না, মোটেও বিলম্ব নয়। আর 5 বস্তা 10 বস্তা করে সিমেন্ট লিখেন, মাদ্রাসা ছাদ ঢালাই হবে, সিমেন্টের দরকার। এ দেখেন 500 টাকা, আল্লাহুম্মা আমিন। দাও বাবা দাও, লিশো দাও, যে যাতে লিশো দেন। এই দেখেন 500 টাকা, মাশাআল্লাহ। এই দেখেন আল্লাহ বান্দা, দেন যার কাছে যা দেন, যার কাছে যা আছে ইনশাআল্লাহ। কই ইনশাআল্লাহ আমি আমার বক্তব্য শেষ করব।
ঝন্টুর লাতি ইনামুল শেখ 2 বস্তা সিমেন্ট দেবে, একটু দোয়া করে দিবেন।
ঝুন্টুল্লাতি ইনামুল শেখ 2 বস্তা সিমেন্ট দেবে, লিখেন আমাকে। এই দেখেন আল্লাহ বান্দা, মাশাআল্লাহ। আসুন দেন, দেন দেন, যার যার কাছে আছে দেন, এলেন ভরেন আপনি খালি দেন, আসুন ঝটঝট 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 করে, উঠবেন না উঠবেন না, ঝটঝট করে বসে যান। আল্লাহ বান্দা মুরব্বি দিয়েছে 500 টাকা, আল্লাহুম্মা আমিন। আসুন তাড়াতাড়ি করে যার কাছে যা আছে দেন। 10 বস্তা 5 বস্তা করে সিমেন্ট, 200 100 500 50 10 20 20 30 40 50, যা যা যার কাছে আছে ঝটঝট ঝটঝট করে, দেরি করবো না ইনশাআল্লাহ। ভরেন, কোনো হাত করবেন আপনি।
হীরা শেখ 4 বস্তা সিমেন্ট।
হীরা শেখ 4 বস্তা সিমেন্ট, এই হীরাকে
আকাল শেখ।
আকাল শেখ 500 টাকা নগদ, হীরা শেখ 4 বস্তা সিমেন্ট, আকাল শেখ 500 টাকা নগদ। এই ছেলেরা ঘোরো তো ঘোরো, যে জাতি বলিয়ে লাও 100 200 500 50। ভাই আপনাদের কাছে কার কাছে কি আছে লিখেন দেন নাই? এই যে হ্যাঁ আসুন তাড়াতাড়ি করে। হ্যাঁ আসুন তাড়াতাড়ি আসুন। জি ইনশাল্লাহ 5000, 2000, 1000, 500, 500 যার যার কাছে আছে ঝট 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 করে ইনশাল্লাহ। আর একটা কথা আপনাদেরকে বলি বাপ,
আমার আব্বার নাম রতন
কি নাম? রতন শেখ, মাশাআল্লাহ বাপের নামে দিয়েছে এক। এই দেখেন আল্লাহ বান্দা 150 টাকা। আল্লাহ রফিকুল ইসলাম 2000। এই তোমরা সাত করে ঘোরো না, খালি গলি গলি ঘুরে হবে নাকি? খেপা নাকি রে? হ্যাঁ, সাত করে ঘোরা বাদ দিয়ে দেবে, জোড়ো গলি ঘুরে বেড়াচ্ছে দিবে। হ্যাঁ, আল্লাহ আমিন। দেন ভাই দেন। আল্লাহ তুমি কবুল করে নিও, ও আল্লাহ জানে বলে বরকত দিও, ও আল্লাহ ধন সম্পদ তুমি বাড়িয়ে দিও, ও আল্লাহ তুমি কবুল করে নাও, ও আল্লাহ যা দিলে ভালো হয় তুমি কবুল করো। মাবুদ গো, তোমার বান্দা বান্দিরা যে যা পারে দেয়, ও আল্লাহ তুমি তাদের জানে মালে বরকত দাও। আমাকে বক্তব্য শেষ করছি, আর বলবো না। একজন মহিলা 200 টাকা দিয়েছে, আল্লাহ ও আল্লাহ তুমি কবুল।
পিন্টু শেখ 500,
পিন্টু শেখ 500 টাকা, পিন্টু শেখ 500 টাকা।
শেখ নুরজামাল 3000,
শেখ নুরজামান 3000 টাকা দিবে। আল্লাহুম্মা আমিন। নুরজামানের জানে মালে তুমি বরকত দিও। প্রধান বক্তা আসবে, দারুণ বক্তা, জান ভরা বক্তা, মন জোড়ানো বক্তা বাবা, বললে হবে না। তিনি আসবেন এক্ষুনি, কিন্তু আমাকে বলেছেন আমার টাইম শেষ পার হয়ে গেছে, আমি আর বলবো না, এক্ষুনি শেষ করে দিচ্ছি। তারপরে ইনশাল্লাহ আপনারা প্রধান বক্তার বক্তব্য শুনবেন, আর যে যা পারবেন দিবেন। ননি বিবি 500, তার জামাই লীলাই শেখ 500। ও দাদুর নামে ওয়াজ করিমের নামে 1000 টাকা নগদ দিয়েছে। ওয়াজ করিমের নামে তার দাদা মারা গেছে, সেই দাদার নামে 1000 টাকা নগদ। কি আবার দোয়া করবো? আবার দিলে টাকা তো আবার দোয়া করবো নাকি? হ্যাঁ, জবাব দিবে তো আবার দোয়া করবো, টেনশন নাই। দেন সুবহানাল্লাহ। এরা কি চালাক, বারবার চালিয়ে এসছে, 1 লাখ লাখ খাচ্ছে, যে বকছে তাকে আমরা চা দিছে না। হ্যাঁ নাকি?
কয় ভাই, আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, হায়াত দারাজ করুক। আল্লাহ আমাদের সকলকে দিনদার, ইমানদার, কলমাওয়ালা, নামাজি, পরহেজগার, আল্লাহওয়ালা বানার। আর এখন লাগবে না, শেষ হয়ে গেছে। তাহাজুল গোবিন্দপুরে 5000 টাকা দাতা। এই এলাকার ভিতরে সব থেকে গোবিন্দপুর এলাকার লোকের দিল ভালো, বুঝলে হবে না। 7000 মাশাআল্লাহ, আর 3000 টাকা দিয়ে 10,000 টাকা হবে না? কি নাম, কি নাম? আমাকে দেন।